অন্তত নিজের শান্তির জন্য হলেও এই মনটাকে ঠিক করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। আর এটা ঠিক করার জন্য নবীর আদর্শের দরকার, আল্লাহর রহমতের দরকার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় কোনো উপায় আপনার জানা থাকলে আপনি বলতে পারেন, কিন্তু দ্বিতীয় কোনো উপায়? আমি আমার ঘরের জন্য ভাবছি, আপনি আপনার ঘরের জন্য ভাবুন। আমি আপনাকে সম্মান না করলেও আপনার সাথে আমার বছরে কিংবা জীবনে একবার দেখা হয়েছে। আপনি ওইটা ভাবুন যার সাথে আপনার প্রত্যেকদিন দেখা হবে, সে বউয়ের কথা ভাবেন, সে স্বামীর কথা ভাবেন, সে সন্তানের কথা ভাবেন, যার কাঁধে আপনার লাশ উঠবে তার কথা আপনি ভাবেন। আপনি তাদের জীবনকে সাজানো ছাড়া আপনার কোনো উপায় নাই। সাজাইতে গেলেই নবীর সুন্নত লাগবেই লাগবে, নবীর আদর্শ লাগবেই লাগবে। বলেন আমার কথায় কি কষ্ট নিচ্ছেন? এবার টোটাল বিষয়কে এক জায়গায় বলেন, ইসলাম ছাড়া শান্তির জীবন পাওয়ার দ্বিতীয় কোনো উপায়? জোরে বলেন, দ্বিতীয় কোনো উপায়? আপনার এলাকায় যখন খতিবে মুকাররম আলোচনা করতে গিয়ে সুদের কথা বলে, অনেকেই মনে করে আমাকে মনে হয় হুজুর ইন্ডিকেট করে কথা বলছে। না রে ভাই, আপনাকে করছে না, কারণ আপনার সাথে ওনার কোনো লেনদেন নাই। আল্লাহর জমিনে আল্লাহর বাণীটাই উনি পৌঁছাই দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? হুজুরের সাথে আপনার কোনো ব্যক্তিগত লেনদেন নাই। আর যারা ভালো থাকতে চান, বেশি বেশি ঘুষ খাবেন, বেশি বেশি সুদ খাবেন, মুরব্বীর সাথে বেয়াদবি করবেন, ছোটদের জায়গা দখল করবেন, মানুষের জমিন যেটাতে ভেজাল আছে দলিলটা কম দামে নিয়ে খাইয়ে ফেলবেন, বেশি উপকার, বেশি উপকার। এবার আপনি এটা করতে গিয়ে কোন জায়গায় লস করেছেন এবার একটু খেয়াল করেন। আমি সবার আওয়াজ চাইবো, আমি কি কারো পক্ষে? এই জোরে বলেন না, আমি কি কারো পক্ষে? আমি কি কারো বিপক্ষে? মনে রাখবেন, সবসময় নিজের নফসের বিপক্ষে থাকবেন, কলবের পক্ষে থাকবেন। জয় আপনার আসবেই আসবে, আসবেই আসবে। বলেন সুবহান। আমি সবার মুখে একটা শুনতে চাই কথা, সেটাই হবে যেটা কে চাইবে? আল্লাহ। জোরে বলেন, সেটাই হবে যেটা কে চাইবে? সেটাই হবে যেটা আমার ভাই চাইবে, সেটাই হবে যেটা আমার মুরব্বী চাইবে, সেটাই হবে যেটা আমি চাইবো, সেটাই হবে যেটা আমার ভাইয়ে চাইবে, সেটাই হবে যেটা হুজুরে চাবে, সেটাই হবে যেটা কে চাইবে? সবাই মিলে বলেন। এই কথাই যারা যারা একমত আছেন ডান হাত তুলে একবার দেখাই বলেন মারহাবা। রাখেন। এবার বলেন ঠেকা কাদের? ঠেকা কাদের? ঠেকা জোরে বলেন। এই যে চলার জন্য হাত দরকার, হাতের জন্য শক্তি দরকার, শক্তির জন্য নিঃশ্বাস দরকার, এটা কার হুকুমে? তাহলে বলেন ঠেকা কাদের? আমাদের চোখের টাকা, কানের টাকা, শোনার টাকা, বলার টাকা, চলার টাকা, সবগুলাতে ঠেকাই আমরা কার দরবারে? জোরে বলেন কার দরবারে? আমাদের মৃত্যু আছে, আল্লাহর কোনো।
আমাদের শেষ আছে, আল্লাহর কোনো শেষ। এবার বলেন ঠেকা কাদের? শেষ ভালো তার সব ভালো তার, জোরে জোরে বলেন ঠেকা কাদের? ঠেকা কাদের? ঠেকা কাদের? তাহলে দুর্বল কারা? অসহায় হার কারা? তাহলে অসহায় কখনো অহংকারী হতে পারে? জুলুমবাজ হতে পারে? আরে ভিক্ষুকের কাজ তো ভিক্ষুকের মতো থাকা। আর আমরা সবাই আপন আপন জায়গায় আল্লাহর দরবারে এক একজন বড় বড় ভিক্ষুক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এটাই দেখতে চাই, বান্দা তুই ভিক্ষুক হয়ে ভিক্ষুকের মতো থাক, দেখবি আমার রহমতের কোনো কম হবে না। বলেন সুবহান। এবার আসুন, অঙ্কটা একটু বুঝতে হবে না? আসুন, সবকিছুর মূল একটা জিনিস, আল্লাহর রহমত। সবকিছুর মূলে, সবকিছুর মূলে এই যে আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি, এটা চোখ দ্বারা সম্ভব নয়, এটা আল্লাহর রহমত। কারণ অনেকে চোখে আছে দেখে না, অনেকের চোখ আছে দেখে না, কান আছে শুনে না। এই যে দেখা, আল্লাহ রহমত। আমি বলতে যাব, আপনারা শুধু একটু জোরে জোরে সুবহানাল্লাহ বলতে থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইশারা ইশারা বলতে পারবেন তো সুবহানাল্লাহ সবাই? সে দেখি ফুল ভলিউমে বলেন তো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। অহংকারকারী আমরা, হিংসাকারী আমরা, জুলুমকারী আমরা, জায়গা দখলকারী আমরা, অশান্তিকারী আমরা, বেয়াদবি আমরা, লুণ্ঠনকারী আমরা, জেনাকারী আমরা, গীবতকারী আমরা, বিয়ে ভাঙ্গেওয়ালা আমরা, টাকা মাইরে খানেওয়ালা আমরা, চুরি করনেওয়ালা আমরা, ডাকাতি করনেওয়ালা আমরা। আর আমরা এগুলা করি বলেই পরিবার অশান্তি, সমাজ অশান্তি, দেশ অশান্তি, এলাকা অশান্তি, বিশ্ব অশান্তি। কথা বলেন ঠিক কিনা? আজকে ভাই ভাইয়ের কাছে নিরাপদ হচ্ছে না। আমি আমার কারণে, আপনি আপনার কারণে, আপনার ভুলের কারণে আমি সাজা পাচ্ছি, আমার ভুলের কারণে আপনি সাজা পাচ্ছেন। টোটাল হিসাব কি দাঁড়ালো? টাকাওয়ালা শান্তিতে নাই, পয়সাওয়ালা শান্তিতে নাই, গাড়িওয়ালা শান্তিতে নাই, বাড়িওয়ালা শান্তিতে নাই, সার্টিফিকেটওয়ালা শান্তিতে নাই, শান্তিতে নাই। এবার জগতের সবাই বলে আমাদের তো শান্তির দরকার, বউ ফুলা নিয়ে যেন দুইটা ভাত শান্তিতে খেতে পারি, আমার তো শান্তির দরকার, আমার তো সম্মানের দরকার, আমিও তো চাই আমার সন্তান আমাকে সম্মান করুক, আমিও তো চাই আমার ছোট ভাই আমাকে সম্মান করুক, কিন্তু কোথাও পাচ্ছি না। এবার মানুষ যখন অভাব হয়ে পাগলের মতো দিক বেদিক ঘুরতে লাগলো, সমস্যাটা কোথায়? তখন দেখা গেল সবার কলম নষ্ট হয়ে গিয়েছে, সবার মন নষ্ট হয়ে গিয়েছে, সবার অন্তর নষ্ট হয়ে গিয়েছে। সংসার সুন্দর করার জন্য সবাই আমার সাথে হয়তো একমত হবেন, মায়ার দরকার, ভালোবাসার দরকার, মমতার দরকার, শ্রদ্ধার দরকার, ধৈর্যের দরকার, সহনশীলের দরকার, মেনে নেওয়ার দরকার, সাপোর্ট করার দরকার, উদার হওয়ার দরকার। এগুলা থাকলে তো শান্তি হয়। আজকে কারো অন্তরে মায়া নাই, কারো অন্তরে মমতা নাই। আরে সন্তান হয়ে মা বাবাকে সম্মান করছে না, আদব নাই, ভদ্রতা নাই, শিষ্টাচার নাই, এমনকি নিজে এক মায়ের পেটের ভাই হয়ে ঝগড়া করতে করতে এমনও পর্যন্ত শোনা যায় এক ভাই আরেক ভাইকে বলে, খবরদার আমার মরা মুখ তুই দেখবি না, আমার মরা মুখ তুই দেখবি না, আমার মরা মুখ তুই দেখবি না।
তোর জানাজায় আমি যাব না, আমার জানাজায় তুইও যাবি না, এমনও শোনা যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?